এই মুহূর্তে নজর রাখবার চেষ্টা করবো আবারও সন্দেশখালীর দিকে, কারণ শাহজাহানের সাম্রাজ্যে সিরাজ বাহিনীর তাণ্ডব এখনো অব্যাহত রয়েছে। প্রশাসনের উদ্যোগে জমি ফেরত দেওয়া হয়েছে ঠিকই, এবং ফেরত পেয়ে সেই জমিতে গেলেই হেনস্থার শিকার হতে হয়েছে। রাকেশ ভুঁইয়া নামে এক ব্যক্তিকে গালিগালাজ, মারধর করা হয়েছে। সিরাজ বাহিনীর বিরুদ্ধেই অভিযোগ। এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। প্রশাসন জমি ফিরিয়ে দিয়েছে, আর সেই জমির দখল নিতে গেলেই হেনস্থার শিকার হতে হয়েছে। মফিজুল আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি এই মুহূর্তে রয়েছে সন্দেশখালী থেকে। মফিজুল, গ্রাউন্ড জিরোর খবর কি বলছে? কারণ এই মুহূর্তে যে পরিস্থিতি, তাতে প্রশাসনিক উদ্যোগে জমি ফিরিয়ে দেওয়া হচ্ছে, আবার সিরাজ বাহিনীর তাণ্ডব অব্যাহত রয়েছে।
একেবারেই যে সিরাজ বাহিনীর তাণ্ডব কিন্তু এখনো অব্যাহত রয়েছে। যখন গত ফেব্রুয়ারি মাসে বেড়মজুর 1 এবং বেড়মজুর 2 অঞ্চলের মহিলারা যখন আন্দোলন সংগঠিত করেছিল, সেই সমস্ত মহিলাদের আন্দোলনের মধ্যে তাদের দাবি ছিল যে সিরাজ ডাক্তার, যিনি হচ্ছেন শাহজাহান শেখের মেজ ভাই সিরাজ শেখ, কিভাবে ওই এলাকায় তিনি তাণ্ডব চালাতেন, ওই এলাকার মানুষদের জমি জমা লুটপাট করতেন, সেই অভিযোগটা কিন্তু সরাসরি মূলত বেড়মজুর অঞ্চলের আন্দোলন সংগঠিত হয়েছিল সিরাজ শেখের বিরুদ্ধে। ফলে সেই সিরাজ শেখ এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। সিরাজ শেখের বিরুদ্ধে প্রায় শতাধিক অভিযোগ কিন্তু ওই কাঠপোল বাজারে যখন পুলিশের পক্ষ থেকে ক্যাম্প করা হয়েছিল সেখানে কিন্তু জমা পড়েছিল। পুলিশের কাছে প্রায় শতাধিক অভিযোগ জমা পড়েছে, কিন্তু সেই অভিযোগ জমা পড়লেও সিরাজ শেখের বিরুদ্ধে পুলিশের সন্দেশখালী থানায় একাধিক এফআইআরও রুজু হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সিরাজ শেখ গ্রেপ্তার না হওয়ায় সিরাজ শেখের যারা অনুগামী ওই এলাকায় থাকেন তাদের কিন্তু তাণ্ডব এখনো পর্যন্ত বন্ধ হয়নি। যে প্রশাসনের উদ্যোগে ওই এলাকার মানুষদের যে জমি দখল করে নিয়েছিল সিরাজ বাহিনী, সেই জমি বেশ কয়েকজনকে ফেরত দেওয়া হয়েছে। ফেরত পাওয়া সেই জমি দখল নিতে যায় এলাকার মানুষজন, আর দখল নিতে গেলেই এই সিরাজ বাহিনীদের দ্বারা আক্রান্ত হয়েছেন। এমনই একজন আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। আজ সকালেই উনি তার জমি ফেরত নিতে গিয়েছিলেন এবং জমিতে মাটি ফেলার কাজ করতে গেছিলেন। তারপরে কি ঘটলো, কে আপনার ওপরে এইভাবে হামলা চালালো, মারধর করলো, আমি একবার দেখাই যে কিভাবে তাকে মারধর করা হয়েছে, আক্রমণ করা হয়েছে। তুমি দেখো, জামা ছিঁড়ে দিয়ে ভেতরে পিঠের নানা অংশে ঘুষি মারা হয়েছে, রক্তাক্ত করে দেওয়া হয়েছে। এভাবেই কিন্তু এই মানে যুবককে বেধড়ক মারধর করা হয়েছে এবং যারা মারধর করেছেন তারা হচ্ছে সিরাজ ডাক্তারের অনুগামী তৃণমূল নেতা। এবং শুধু যে ওই অংশেই মারধর করা হয়েছে এমনটা নয়, এই মারধর গলার বিভিন্ন অংশে কিভাবে রক্তাক্ত করে দেওয়া হয়েছে। শুধুমাত্র তারা তার জমি, যে জমি প্রশাসনের উদ্যোগে তারা ফেরত পেয়েছিলেন, দখল করে নিয়েছিল সিরাজ বাহিনী, সেই সিরাজ বাহিনীর দখল করে নেওয়া জমি প্রশাসনের উদ্যোগে তারা ফেরত পাওয়ার পর সেই জমিতেই কিন্তু তারা নিজেদের মাটি ফেলার কাজ, চাষের উপযুক্ত করার জন্য তারা যখন যান, তখনই কিন্তু এই সিরাজ বাহিনী তারা কিন্তু তার উপর চড়াও হয়, মারধর করা হয়। কে মারধর করলো এবং মারধর করার উদ্দেশ্যটা কি কারণ ছিল?
আমাদের জমি বিগত 6-7 বছর ধরে ডাক্তার মানে সারা শাহজাহান শেখের ভাই সিরাজ ডাক্তার দখল করেছিল। এবার প্রশাসনের কাছে আমরা এদিন দরখাস্ত জমা দিতে প্রশাসন সেটা আমাদের বলেছে যে তোমাদের জায়গায় তোমরা কাজ করো, এবং আমরা কাজ করতে গেছি। কাজ করতে যাওয়াতে আমাদের ও শাহজাহান শেখের ভাইয়ের সিরাজ ডাক্তারের অনুগামী, মানে যারা মানে ওখানে দাপটে বেড়ায়, ওদের আতা আতা আর আতা মানে যেটা সবাই জানে ওটা আতা নাম ওনার।
নাম কি? আলাউদ্দিন
আর হচ্ছে ওনার বাবার নাম হচ্ছে
আরমান।
আরমান নস্কর। হ্যাঁ, আরমান নস্কর। ও দুজন এবং আরও কিছু লোক ছিল। হ্যাঁ, তারা এসে আমাকে, আমি জমিতে মাটি ফেলবো তাই আমাকে এসে সবাই এসে মারধর করে, বলছে তোমার জমি নেই, জমি নেই, এ লাঠি ঘুষি কিল ইট ছুঁড়েছে, ইট।
কি কি দিয়ে মারধর করছিল? ইট দিয়েও মেরেছে?
হ্যাঁ হ্যাঁ,
কেন বললে না যে জমি আমাদেরকে তো প্রশাসন সরকার ফিরিয়ে দিয়েছে, তাই আমাদের জমি
বলছে প্রশাসনের কাছে যাও,
প্রশাসনই ফিরিয়ে দিয়েছে, তো আবার কি প্রশাসন?
আর বলছে প্রশাসনের কাছে যাও।
মানে জমি দখল নিতে দেয়নি, প্রশাসনের কাছ থেকে জমি ফেরত পাওয়ার দখল নেয়নি। হাসপাতালে গিয়েছিল, এখানে দেখো মেডিকেল করিয়ে নিয়ে আসা হয়েছে। এই মুহূর্তে আপনারা থানার সামনে রয়েছেন, থানায় কি অভিযোগ জানাবেন?
হ্যাঁ নিশ্চয়ই জানাবো, কেন জানাবো না?
এখন কি মেডিকেল করা ডাক্তার কি বললো, কি?
মেডিকেল করে ডাক্তার দেখিয়েছি, ছেলেকে বললো যে ছেলের একটু লেগেছে আহত, নাকের থেকে রক্ত বেরিয়েছে, এখানে চোট লেগেছে, ছেলের ঘাড় লেগেছে।
আচ্ছা, এই যে অত্যাচার, যারা মারধর করছে এরা কারা, এদের পরিচয় কি?
এদের পরিচয় আছে তোমার সিরাজের মানে বাহিনী, যে বাহিনী, যে শেখ শাহজাহানের ভাই হচ্ছে সিরাজ, সিরাজের বাহিনী এরাই আমাদের উপরে অত্যাচার করছে এখন মতো। এবং পুলিশ আছে ওখানে, পুলিশ স্পটে আছে, কিন্তু কোনো কিছু ইয়ে পাচ্ছে।
মানে যেখানে আপনার ভাইপো, তাই তো, ভাইপোকে মারধর করা হচ্ছে সেখানে পুলিশ ছিল?
হ্যাঁ অবশ্যই ছিলেন। তা পুলিশ ওদের সাথে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। পুলিশ একদিকে তোমার আতা ঘুরতেছে, আতার বাপ ঘুরতেছে, একদিকে পুলিশ ঘুরতেছে। কি নিরাপদ পাচ্ছি আমরা? কি নিরাপদ পাচ্ছি আমরা? যে এমন মার এই বাচ্চাটাকে মেরেছে, এটা কি মারের লক্ষণ বলে? কি কারণ বলছে যে জায়গাটা যে পুলিশ প্রশাসন বিডো তো ফিরিয়ে দিয়েছে, আমাদের জায়গাটা বিডো ফিরিয়ে দিয়েছে, তাহলে আমার জায়গা আমি মাটি ভিড়াবো, আমার জায়গা আমি কি করবো সেটা আমি বুঝবো। আমি তো কোনো মোস্তান বাহিনীর কাছে জমা করে নেবো না, জমা করে আমি দেবো না। ওরা কে আমাকে বলার? কে আমাকে? আমার ছেলেকে যখন মারে ফেলে মারে, গোলায় পা তুলে দিয়েছে, গোলা যখন টিপে দেয়, আমি কলে জল আনতে গেছি, তখন আমি গিয়ে দেখি যে ছেলেকে, আমি কী ব্যাপার ছেলেকে মারছো কেন? তখন আমাকে ধাক্কা মেরে আমাকে কেন মানে নোংরা নোংরা ভাষা গেল, বলে তোকে এমন অবস্থা করবো, তোকে নরলোকে দেখবে, নরলোকে তোকে ছিঁড়ে খাবে, তোকে যুবতীর বস্ত্র হরণ করে জানিস সেরকম করবো। এটা হ্যাঁ একদম একদম আমাকে বলছে এটা করবে।
মানে আপনাকে বলছে বস্ত্রহরণ করে নেবো।
কেন বলুন তো? পুলিশ এগুলো শুনে এগুলো দেখেও পুলিশ কোনো মানে কোনো ইয়ে করছে না, কোনো ব্যবস্থা নিচ্ছে না। কেন?
যে আতা বা আরমান যারা আপনার ছেলেকে মারধর করলো, তারা ওখানে পুলিশি নিরাপত্তার সঙ্গেই তারাই থাকছে।
একদম পুলিশের আশকারাতেই করছে এটা, পুলিশের আশকারাতে করছে। আমি বলবো তো পুলিশ ওদের নামে এতগুলো যে কেস আছে, পুলিশ কোনো কিছু মানে ওদের ধরার কোনো প্রয়োজন না। পুলিশ তো রাত হলে ওদের পাহারা দিচ্ছে, ডিউটি দিচ্ছে, আর সেই সুযোগে ওরা করতেছে কাজগুলো। পুলিশের হাত না থাকলে এত বড় কাজ কখনো করতে পারে না।
আপনারা তো সিরাজের নামে অভিযোগ করেছিলেন, আপনাদের গ্রামের প্রচুর অভিযোগ জমা পড়েছিল, তারপর তো সিরাজ এখনো গ্রেপ্তার হয়নি।
কি করে গ্রেপ্তার হবেন বলুন তো, যেখানে পুলিশ সাহায্য করছে কি করে হবে বলুন? আপনাদেরও বুঝতে পারছে না। যেখানে আমি একটা পুলিশ অফিসার হয়ে যদি আমি একটা আসামিকে যদি আমি সাহায্য করতে পারি, জীবনে আসামি কখনো গ্রেপ্তার হতে পারে না।
তার কারণেই কি আতা বা
এখন এই মফিজুল ক্ষেত্রে দাঁড়িয়ে সন্দেশখালীর পরিস্থিতিও যে এতটুকুও বদল ঘটেনি শাহজাহানের গ্রেফতারিতে, সেই ছবি, সেই অভিযোগে সন্দেশখালীর মানুষজন করছেন। মফিজুল, আপাতত ধন্যবাদ।